ইংরেজিতে কথা বলতে চান কিন্তু কোন বাক্যগুলি শিখলে সত্যিকারের কাজে লাগবে সেটা বুঝতে পারছেন না তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য এখানে আপনি শিখবেন এমন একশোটি গুরুত্বপূর্ণ ইংলিশ বাক্য যা আমরা প্রতিদিনই জীবনের বিভিন্ন সময়ে ব্যবহার করে থাকি তাহলে চলুন শুরু করা যাক সতর্কতার সাথে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি আমার দিকে তাকাও লুকেট মি লুকেট মি আমাকে বিরক্ত করো না ডো্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি তোমার বল নাও টেক ইউর বল টেক ইউর বল বলটিকে লাতি মারো কিক দ্য বল কিক দ্য বল আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি কাল দেখা হবে সি ইউ টু মরো সি ইউ টু মরো তোমার জায়গায় যাও গো ব্যাক টু ইউর প্লেস গো ব্যাক টু ইউর প্লেস ঠিকানাটা লিখে নাও নোট দ্য অ্যাড্রেস নোটে দ্য অ্যাড্রেস আমার সাথে কথা বলো না ডন টক টুমি ডোন্ট টক টুমি আসল কথায় আসো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট অতিরিক্ত কথা বলো না ডোন্ট টক টু মাছ ডোন্ট টক টু মাছ ওই বইটি আনো ব্রিং ডেড বুক ব্রিং ডেড বুক কলমটি নাও ঠেক দ্য প্যান ঠেক দ্য প্যান তোমার ব্রাশটি আমাকে দেখাও সোমি ইউর ব্রাশ সোম ইউর ব্রাশ বাজারে যাও গো টু দ্য মার্কেট গো টু দ্য মার্কেট তোমার ব্যক্তিগুলো খুলো ওপেন ইউর ব্যাগ ওপেন ইয়োর ব্যাগ লাইটটি জ্বালাও সুইচ অন দ্য লাইট সুইচ অন দ্য লাইট লাইটটি বন্ধ করো সুইচ অফ দ্য লাইট সুইচ অফ দ্য লাইট আমার সমালোচনা করো না ডোন্ট ক্রিটিসাইজ মি ডোন্ট ক্রিটিসাইজ মি বাড়িতে কেউ আছেন এনি বডি হোম এনি হোম আমি বিজে যাচ্ছি আই এম গেটিং ওয়েট আই এম গেটিং ওয়েট দয়া করে দরজাটি খুলুন প্লিজ অপেন দা ডোর প্লিজ অপেন দ্য ডোর আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি আরে তুমি যে ও ইটস ইউ ও ইটস ইউ আমার কিছু বলার নেই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে এটা কোনো ব্যাপার না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজেন্ট ম্যাটার আমাকে কমা করবেন ফর গিভ মি ফর গিভ মি বলতে গেলে কিছুই না নেক্সট টু নাথিং নেক্সট টু নাথিং আপনার দিনটি শুভ হোক হ্যাভ এ গুড ডেই হ্যাভ এ গুড ডেই আমার কিছুই করার নেই আই হ্যাভ নাথিং টু ডু আই হ্যাভ নাথিং টু ডু কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড তোমার কী সমস্যা ওয়ার্ডস রং উইথ ইউ ওয়ার্ডস রং উইথ ইউ আমার থেকে দূরে থাকো স্টে এওয়ে ফ্রম মি স্টে এওয়ে ফ্রম মি তুমি নিশ্চয়ই মজা করছো ইউ মাস্ট বি কিডিং ইউ মাস্ট বি কিডিং কত টাকা হাউ মাছ মানি হাউ মাছ মানি তুমি শুধু আমাকে জানাইও ইউ জাস্ট লেট মিনো ইউ জাস্ট লেট মিনো তুমি এটা বলো না কেন ওয়াই ডোন্ট ইউ সে ইট ওয়াই ডোন্ট ইউ সে ইট তাহলে ব্যাপারটা এই সো দ্যাটস দ্য কেইস সো দ্যাটস দ্য কেইস তাতে কী আসে যায় বাট হু কেয়ার্স বাট হু কেয়ার্স আমায় একটি কল দাও গিভ মি এ কল গিভ মি এ কল পারলে আমার সাথে দেখা করো মিট মি ইফ ইউ ক্যান মিট মি ইফ ইউ ক্যান আমার ভালো লাগছে না আই ডোন্ট ফিল ওয়েল আই ডোন্ট ফিল ওয়েল তুমি বুঝতে পেরেছ ইউ গট ইট ইউ গট ইট সে তোমার থেকে বড়ো শি ইজ অল্ডার দেন ইউ শি ইজ অল্ডার দেন ইউ আমি বিতু নই আই এম নট আফ্রেইড আই এম নট আফ্রেইড সত্যিই তাই রেইলিসো রেইলিসো শার্টের বুতাম লাগাও বাটন আপ ইউর শার্ট বাটন আপ ইউর শার্ট আমি অপমানিত বোধ করছি আই ফিল হিউমিলিএটেড আই ফিল হিউমিলিয়ে আমি তোমার সাথে আছি আই এম উইথ ইউ আই এম ইউ আমরা এখন পর্যন্ত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য শিখে ফেলেছি এখন এই পঞ্চাশটি বাক্য স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আর হ্যাঁ ভিডিওর শেষে আরও পঞ্চাশটি বাক্য দেয়া হবে সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন চলুন আবার ভিডিওতে ফিরিয়ে যাই সে একটি ভুল করেছিল সি মেইড মিস্টেক সি মেইডে মিস্টেক আমার থেকে লুকাবে না ডোন্ট হাইড ফ্রম মি ডোন্ট হাইড ফ্রম মি তুমি তাকে ক্ষমা করে দাও ইউ ফর গিভ হিম ইউ ফর গিভ হিম কিছু বলবে না ডোন্ট সে এনিথিং ডোন্ট সে এনিথিং যেমন আছো তেমন থাকো স্টে এজ ইউ আর স্টে এজ ইউ আর সে ভালো করেছে হি হ্যাজ ডান ওয়েল হি হ্যাজ ডান ওয়েল আয়নাটা কে বাংলো হু ব্রোক দ্য মিরর হু ব্রোক দ্য মিরর সে কি বেঁচে আছে ইজ সি এলাইভ ইজ সি অ্যালাইভ বেশি দূরে যেও না ডোন্ট গো টু ফার ডোন্ট গো টু ফার জাহিদ এখনই এখানে আসছে জাহিদ ইজ কামিং হিয়ার নাও জাহিদ ইজ কামিং হিয়ার নাও এটি ভালো ছিল না ইট ওয়াজ নট গুড ইট ওয়াজ নট গুড সে দুটোই পছন্দ করে শি লাইক্স বোথ। শি লাইকস বোথ, ওখানে ছিল হু ওয়াজ দিয়ার হু ওয়াজ দিয়ার এটা আমি ছিলাম ইট ওয়াজ মি ইট ওয়াজ মি তাকে জোর করো না ডোন্ট ফোর্স হার ডোন্ট ফোর্স হার সে তাকে ভালোবাসে শি লাভস হিম সি লাভস হিম সে কোথায় আছে ওয়ার ইজ হি ওয়ার ইজ হি সমস্যাটা কী ছিল ওয়াট ওয়াজ দ্য প্রবলেম ওয়াট ওয়াজ দ্য প্রবলেম এটা অনেক দামি ছিল ইট ওয়াজ টু এক্সপেন্সিভ ইট ওয়াজ টু এক্সপেন্সিভ এটা তো ঠিক না দিস ইজ নট ফিয়ার দিস ইজ নট ফার ওখানে কি হচ্ছে হোয়াট ইজ গোয়িং অন দিয়ার হোয়াট ইজ গোয়িং অন দিয়ার বাইরে দেখো লুক আউটসাইড লুক আউটসাইড তুমি কি ওখানে আছো আর ইউ দিয়ার আর ইউ দিয়ার গিয়ে নিয়ে আসো গো অ্যান্ড গেট ইট গো অ্যান্ড গেট ইট তাকে তামাও স্টপ হিম স্টপ হিম এটা কী করে সম্ভব হাউ ইজ দিস পসিবল হাউ ইজ দিস পসিবল বসে পানি পান করো সিট ডাউন অ্যান্ড ড্রিঙ্ক ওয়াটার সিট ডাউন অ্যান্ড ড্রিঙ্ক ওয়াটার এই চা খেয়ে বানিয়েছে হু মেড দিস হু মেড টি আমি চিন্তা করছি আই এম থিঙ্কিং আই এম থিঙ্কিং এটা মুঠেও এমন নয় ইটস নট লাইক দ্যাট অ্যাট অল ইটস নট লাইক দ্যাট অ্যাট অল আমাকে সন্দেহ করো না ডো্ট ডাউট মি ডোন্ট ডাউট মি সামনে এসো কাম ফরওয়ার্ড কাম ফরওয়ার্ড সেখানে কেউ তাকে না নো বডি লিভস দেয়ার নো বডি লিভস দেয়ার এটা কি তোমার বই ইজ ইট ইউর বুক ইজ ইট ইউর বুক না এটা আমার না নো ইটস নট মাইন নো ইটস নট মাইন আমি এটা বিশ্বাস করতে পারি না আই ক্যান্ট বিলিভ ইট আই ক্যান্ট বিলিভ ইট আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর এটা ব্যবহারযোগ্য ছিল ইট ওয়াজ ইউজিবল ইট ওয়াজ ইউজিবল ওটা খুবই খারাপ দ্যাটস টু ব্যাড দ্যাটস টু ব্যাড চলো দেখা করি লেটস মিট লেটস মিট খুলে ফেলো টেক ইট অফ টেক ইট অফ তোমাকে খেয়ে ডাকছে হু ইজ কলিং ইউ হু ইজ কলিং ইউ আমি অবাক আই এম সারপ্রাইজড আই এম সারপ্রাইজড আমি মোটামুটি ভালো আছি আই এম প্রেটি গুড আই এম প্রেটি গুড তাড়াতাড়ি ঘুমাতে যাও গো টু বেড আর্লি গো টু বেড আর্লি তুমি যাও আমি আসছি ইউ গো আই এম কামিং ইউ গো আই এম কামিং ভালোই সাউন্ডস গুড সাউন্ডস গুড কী লজ্জা হোয়াট এ সেইম হোয়াট এ সেইম তোমার হাসিটা সুন্দর ইউর স্মাইল ইজ নাইস ইউর ইসমাইল ইজ নাইস আজকে কত তারিখ ওয়াটস দ্য ডেট টুডে ওয়াটস দ্য ডেট টুডে আশা করি আজকের এই একশোটি বাক্য আপনার ইংরেজি বলে অনেক সহজ করে দেবে আর হ্যাঁ ভিডিওর মাঝখানে বলেছিলাম বাকি পঞ্চাশটি বাক্য ভিডিওর শেষে দিয়ে দিব এই তো দিয়ে দিলাম আপনি চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এই একশোটি বাক্য নিয়মিত ব্যবহার করলে খুব দ্রুতই আপনি ইংরেজিতে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোথাও আল্লাহ হাফেজ